আসসালামু আলাইকুম। আপনি কি জানেন মৃত্যুর ফেরেশতা মলাকুল মউত এক মুহূর্তে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যান? কিন্তু কিভাবে? কোনো যানবাহন ছাড়া, কোনো ডানা ছাড়া, কোনো সময়ের দেরি ছাড়া। তাহলে কি তিনি আলাদা ডাইমেনশন দিয়ে আসেন, যেখানে সময় দূরত্বের কোনো নিয়ম নেই? আজকের ভিডিওতে আমরা দেখব কোরআন ও হাদিসে মলাকুল মউত, আলাদা জগতের ফেরেশতাদের চলাচল, ডাইমেনশন ট্রাভেলের বৈজ্ঞানিক তথ্য এবং মলাকুল মউত এই তথ্যের সাথে মিলে কিনা। একটি অবিশ্বাস্য রহস্যের যাত্রা শুরু হোক। আল্লাহ কোরআনে বলেন, তোমাদের মধ্যে মৃত্যুর দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাই তোমাদের প্রাণ গ্রহণ করে। সূরা সিজদা আয়াত এগারো। এই আয়াত বলছে মৃত্যুর জন্য একজন বিশেষ ফেরেশতা আছেন। তিনি শুধু একজন না, তার সঙ্গে অসংখ্য সহকারী ফেরেশতা কাজ করেন। প্রতিদিন পৃথিবীতে প্রায় এক লক্ষ মানুষের মৃত্যু হয়। একই সময়ে এক লাখ জায়গায় কিভাবে একসঙ্গে পৌঁছানো হয়? এটি কি সাধারণ গতিতে সম্ভব? কোরআনে বলা হয়েছে ফেরেশতারা নূর বা আলো থেকে সৃষ্টি এবং নূরি সৃষ্টির গতি মানুষের কাছে উপলব্ধ না। হাদিসে আছে একজন ফেরেশতা আকাশ থেকে পৃথিবীর পর্যন্ত মুহূর্তে আসতে পারে। এ থেকে বোঝা যায় ফেরেশতারা আমাদের মতো ফিজিক্যাল ওয়ার্ল্ড এর নিয়ম মানেন না, তাদের চলাচল গায়েব জগতের নিয়মে। এই গায়েব জগৎ হয়তো এমন এক ডাইমেনশন যেখানে সময় ধীর হয়ে দূরত্ব মিলিয়ে যায়, এক মুহূর্তে হাজার বছর হয়ে যেতে পারে। আধুনিক বিজ্ঞান বলছে আমরা মাত্র তিনটি স্পেস প্লাস একটি টাইম ডাইমেনশন দেখছি, কিন্তু বাস্তবে ডাইমেনশন হতে পারে এগারোটি পর্যন্ত। যদি কোনো সত্তা আলো থেকেও দ্রুত চলতে পারে, কোয়ান্টাম স্তরে প্রবেশ করতে পারে অথবা স্পেস টাইম ভাঁজ করতে পারে, সেই মুহূর্তে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। এটাকে বলে ওয়ার্ল্ড হোল ট্রাভেল বা ডাইমেনশনাল স্লিপ। বিজ্ঞানীরা বলেন এই যাত্রাগুলোতে সময় দূরত্বের কোনো ধরন মানবীয় নয়। ফেরেশতারা কি এই একই ধরনের ডাইমেনশন ব্যবহার করেন? নুরি সৃষ্টির গতি এটা অনুমান করা যায়। কিছু সহিহ হাদিসে পাওয়া যায় মলাকুল মউত একই সাথে মুমিনের রূহ বের করেন কোমলভাবে, কাফেরদের রূহ বের করেন কঠিনভাবে। একই সময়ে পৃথিবীর সব জায়গায় উপস্থিত থাকা, এটা দেখায় তিনি সময়ের প্রতি বাধা নন। ইমাম কুরতুবী বলেন, ফেরেশতারা একাধিক রূপে থাকতে পারে, মানে তিনি চাইলে একসাথে বিভিন্ন স্থানে উপস্থিত হতে পারেন। এটা আমাদের চোখে একটাই রূপ, কিন্তু অন্য যাত্রায় তিনি বহুগুণ রূপে কাজ করছেন।
গায়েব জগৎ আমরা দেখি না, কিন্তু এটা আমাদের জগতের ভেতরে আরেক লেয়ারের মতো। যেমন ওয়াইফাই আছে, আপনি দেখেন না, সিগন্যাল আছে কিন্তু চোখে পড়ে না। তেমনি গায়েব জগৎ আমাদের চারপাশে, কিন্তু আমাদের চোখে অদৃশ্য। ফেরেশতারাই লেয়ারগুলোর মধ্যে চলাচল করে, যেমন কেউ দরজা খুলে এক রুম থেকে অন্য রুমে যায়। এটাই কোয়ান্টাম লেয়ার ট্রাভেল বা বিজ্ঞান এখনও বুঝতে পারেনি, কিন্তু ফেরেশতারা করেন হাজার হাজার বছর ধরে। মলাকুল মউত অদৃশ্য জগতের নিয়মে চলেন, বিদ্যুতের মতো দ্রুত, আলোর থেকেও দ্রুত, সময় দূরত্বের বাইরে। এটা কি ডাইমেনশনাল ট্রাভেল, নাকি শুধু আল্লাহর দেওয়া এক বিশেষ ক্ষমতা? আমরা জানি না, কিন্তু জানি গায়েব জগৎ আছে, ফেরেশতারা আছেন এবং একদিন প্রত্যেকে তার মুখোমুখি হতে হবে। মৃত্যু একমাত্র নিশ্চিত সত্য।